নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন বন্ধুরা? সবাই আশা করি খুবই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমি তৈরি করব ভিন্ন স্বাদের একটা রেসিপি। আজ যে রেসিপিটা তৈরি করব সেটা হলো মুসুর ডাল দিয়ে পটলের একটা রেসিপি। এটা বানানো যেমনি সহজ আর তৈরিও করা যায় খুব তাড়াতাড়ি, আর খেতেও হয় দুর্দান্ত। এটা রুটি, লুচি, পরোটা বা ভাত সব কিছুর সাথেই খাওয়া যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক আমার আজকের এই মুসুর ডাল দিয়ে পটলের রেসিপিটি। সবার প্রথমে আমি পাঁচশো গ্রাম মতন পটল নিয়ে নিয়েছি। এবারে পটলগুলোর খোসা ছাড়িয়ে কেটে নেব। পটলগুলোকে এইভাবে অল্প অল্প করে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর মাঝখানের দিকটা একটু চিড়ে দিয়েছি যাতে করে সমস্ত মশলাগুলো পটলের ভিতরে ঢুকে যেতে পারে। আর এরকম একটা ছোট সাইজের বাটি নিয়ে এক বাটির থেকে সামান্য কম মুসুর ডাল নিয়ে নিয়েছি। মুসুর ডালগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দেব। আর এইখানে আমি নিয়ে নিয়েছি তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা আদার টুকরো, সাত আট কোয়া রসুন আর আট থেকে নটার মতন কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই রকমভাবে ব্যবহার করবেন। সব কিছু এক সাইড করে রেখে দিয়ে এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি অল্প পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। দেখুন সর্ষের তেলটা খুব ভালো করে গরম করা হয়ে গেছে। এবারে একটু নাড়াচাড়া করে কড়ার চারপাশে ছড়িয়ে দিলাম তেলটা। এরপর আমি যে কেটে রেখেছিলাম পটলগুলো, সমস্ত পটলগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি পটলগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম। লবণ হলুদটা ভালো করে মিশিয়ে নিয়ে পটলগুলোকে একটু সময় ধরে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে পটলগুলোকে উল্টে পাল্টে আমাদের ভেজে নিতে হবে। হাতে একটু সময় নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে পটলগুলোকে হালকা লাল করে ভেজে তুলে নেব। দেখুন এক পাশটা হয়ে গেছে, আরও এক পাশটা আমি উল্টে দিলাম। এইভাবে কয়েকবার উল্টে পাল্টে পটলগুলোকে আমি হালকা লাল করে ভেজে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি।
সমস্ত পটলগুলোকে অন্য একটা পাত্রে তুলে নিয়ে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। এবার সেই কড়ার মধ্যে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল না দিয়ে সেই তেলের মধ্যেই কয়েকটা এলাচ, দারচিনি, একটা তেজপাতা, হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে ফোড়ন দিয়ে একটু লালচে করে ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে একটু লালচে করে আমি ভেজে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে একটু ভেজে নিচ্ছি। সমস্ত পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে আমি লালচে করে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, পেঁয়াজের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। পেঁয়াজের কালারটা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে গেল। আমাদের পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে মাঝখানে একটু ফাঁকা করে দিয়ে আদা আর রসুনের যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আদা আর রসুনের পেস্টটা ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে একটু ভেজে নিতে হবে, যাতে করে আদা রসুনের একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যায়, সেই রকমভাবে ভেজে নিতে হবে। খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি সব কিছু একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণটাকেও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে সমস্ত কিছুকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় বাড়ালে চলবে না। গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম রেখে আমাদের মশলাটাকে একটু সময় হাতে নিয়ে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি যে কাঁচা লঙ্কাগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। প্রথমে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে সবশেষে আমি সমস্ত কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। সমস্ত কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। এইভাবে আরও একটু সময় ধরে একটু নাড়াচাড়া করে নিলেই আমাদের সমস্ত মশলার সাথে পেঁয়াজ সব কিছু একসাথে ভালো করে কষানো হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো, এক চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও একটু সময় ধরে মশলাটাকে কষিয়ে নেব।
ধনে গুঁড়োটা ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে একটু ভেজে নিলাম। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দেব অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খাবেন সে সেই মতো ব্যবহার করবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা আগে দিয়েছি তাই লঙ্কার গুঁড়োটা অল্প পরিমাণেই দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে আরও একটু সময় ধরে কষিয়ে নিতে হবে। আমাদের মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি মুসুর ডালগুলো। এই মুসুর ডালগুলোকে আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। সেই ডালগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে আরও একটু সময় ধরে মুসুর ডালগুলোকে মশলার সাথে ভেজে নিতে হবে। মোটামুটি দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে মুসুর ডালগুলোকে সুন্দরভাবে ভেজে নেব। সমস্ত ডালগুলো আমাদের মোটামুটি ভাজা হয়ে গেছে। আরও একটু সময় মোটামুটি এক মিনিটের মতন একটু উল্টে পাল্টে নিলেই ডালগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখুন মুসুর ডালের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসছে, ডালগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে একটু সময় ফুটিয়ে নেব। জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু সব কিছু মিশিয়ে দিতে হবে। জলের পরিমাণটা একটু কম হয়ে গেল, তাই আরও একটু জল আমি অ্যাড করে দিলাম, কারণ পটল মুসুর ডাল দুটোই জলের মধ্যে সেদ্ধ করে নিতে হবে, তাই একটু বেশি পরিমাণে জলই আমি দিয়ে দিলাম। এবারে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। সমস্ত ভেজে রাখা পটলগুলো ঝোলের মধ্যে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে একটু সময় ধরে ফুটিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে দিলাম। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ঢাকনা চাপা দিয়ে ছ মিনিট মতন রেখে দেব, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে। মাঝখানে মাঝখানে অল্প ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে। আমি মোটামুটি পাঁচ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে আর ডাল আর পটল সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। ডালগুলো কিন্তু খুব বেশি গলা গলা ভাব আমি করব না, তাই মোটামুটি একটু গোটা গোটা ভাব থাকে সেরকমভাবেই আমি সেদ্ধটা করেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে দেব।
ভালো করে নাড়াচাড়া করে একটু সময় মিশিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করাই রয়েছে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে দিয়ে আমি আরও মোটামুটি এক মিনিটের মতন ফুটিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরেকটু মিশিয়ে দেব। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, তবে সামান্য অল্প চিনি দিলে এর স্বাদটা একটু বেড়ে যায়। এইভাবে একটু নাড়াচাড়া করে এক মিনিট মতন ফুটিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল আমাদের মুসুর ডাল দিয়ে পটলের রেসিপি। এখন আমি পরিবেশন করবার জন্য অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কতটা লোভনীয় লাগছে দেখতে। বন্ধুরা, আমার এই মুসুর ডাল দিয়ে পটলের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে আপনারা যদি এই রেসিপিটি বানিয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রেসিপি বানানোর উৎসাহকে আরও অনেকটা বাড়িয়ে দেয়। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ।